ঠাট্টা তামা দেখে মোটা ভাই অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে পাঁচ তালা দশ বাড়ির মেন লাইন টানে আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম পর্যন্ত তার আছে এম এম ব্র্যান্ডের এম ব্র্যান্ডের ষোলো আর এম তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় ফায়ার হয় তাহলে নিবেন আর যদি অ্যালমিনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যাবে কাল কালো মিলিয়ে পঞ্চাশ নিবেন নিতে পারবেন কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গজ নিবেন তাও নিতে পারবেন আচ্ছা আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখে চেয়েছি আগুনে দিতে দিতে কিন্তু দেখেন নিচের দিকে একবারে গলে যাচ্ছে গলে যাবে সাদা হয়ে যাবে দেখেন শেষ আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এর জন্য

এভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং সাশ্রয় রেটে প্রোডাক্ট বিক্রি করি দেখেন এটা অনেকক্ষণ ধরে রাখলাম এটা আপনার তামা তামা হইলে তার কিচ্ছু হবে না আচ্ছা গলবেও না আপনার কালারও চেঞ্জ হবে না যেরকম তামা কালার ঘষা দিলে চকচকি করবে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা এটা আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা আচ্ছা যদি ফায়ার প্রুফ না থাকে সরিয়েছি পুড়ে যাইতো একবার পুরোটাই ঘুরে যেত তো আমি প্রত্যেকটা ভিডিওতে Tama proof করে দেই আগে তারপর রেড গ্লু বলি তো 1.3 RM মানে 32 যেটা আপনার বাসাবাড়িতে ওয়্যারিং এর জন্য ব্যবহার হয় 1.3 RM লাইট ফ্যান এটার কাজ হচ্ছে হলো লাইট ফ্যান টিভি যেমন আপনি দেখেন এই যে একটা অ্যাডজাস্টমেন্ট এই যে ফ্যান এটা ফ্যানের ভিতরে দেখেন কি তার ও আচ্ছা এইটার ভিতরে যে সংযোগ হবে এই মোটা তারটা আচ্ছা তাহলে কেন চলবে না অনেকে এই প্রশ্নটা করে যে ভাই লোকাল কেবল না এটা নেওয়া যাবে না এটা চলবে না এর কি তামা হয় এটা তামা এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডেড ফ্যান যেমন আমার তো এটা লতা এটা সব ফ্যানে এরকমই লুপ তার থাকে লতা ফ্লেক্সিবল তো এইটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না চলবে এটা দেখ গরম মোটর চলবে কিন্তু তো মোটর চালাবেন এটা তো চালাবেন লাইট ফ্যান 1.3 আরএম 3 বাজ দিয়ে তাহলে এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে তারের আপনার রেট আছে তো আমাদের এম এম ব্র্যান্ড একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা লিখিত ইনশাল্লাহ নেবেন আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই দুই লাখ টাকা পুরো বলে থাকি তো ওয়ান পয়েন্ট হচ্ছে আপনার পনেরোশো যেটা তিন ভাইস বলে ফর বারোশো টাকা পয়েন্ট জিরো আমাদের বারোশো টাকা ওয়ান জিরো টাকা তো আমাদের কিন্তু হিউজ সব আছে ওয়ান আমাদের বারোশো টাকা ওয়ান পয়েন্ট হচ্ছে পনেরোশো টাকা ওকে

বিল্ডিং এর ভিতরে তো সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল এবং আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারের সাইজ তারের কাজ যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাইট ফ্যান টু পয়েন্ট জিরো আর এম মোটর ফ্রিজ গিজার ওয়ান পয়েন্ট ফাইভ ও লাইট ফ্যান টু পয়েন্ট ফাইভ ও আপনার মোটর ফ্রিজ গিজার তারপর রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম থ্রি পয়েন্ট আপনার এসির জন্য লাগায় এসির পরে আপনার এক রুমে থাকে আরেক রুমে মেন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে আপনার মনে করেন যে

দেখাই আপনারা আসলে আঠারো থেকে উনিশ হাজার টাকা লাগবে আপনার এম এই যে দেখেন এটা সাতটা তামা দেখে ওটা ভাই অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইন ব্যবহার করে পাঁচ তালা দশ তালা বাড়ির মেন লাইন টানে ট্রেনার এম বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম পর্যন্ত আছে এম ব্র্যান্ডের এম ব্র্যান্ডের ষোলো আর তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নিবেন আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে লাখ নিয়ে কোনো সমস্যা নাকি প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না আমাদের কাছে আসেন যাচাই বাঁচাই করেন আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে ফোন করে ভাই আপনার তারটা কি আসলে তামা হবে আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয় অনেকে বিশ্বাস করে আমি আপনার তিন চারটা ভিডিও করেছি কিছুটা ক্রিয়েটিভ ভাবে যে দুই রুমের খরচ হবে পাঁচ হাজার দুই তালা দুই রুমের খরচ হবে বারো হাজার পনেরো হাজার বিশ হাজার কুড়িশ হাজার কোনো অবাক হয়ে যায় যে রুমের চল্লিশ হাজার টাকা সেখানে কিভাবে ভাই পনেরো টাকা দিবে আসলে এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে মানে পাইকারি রেটে দেওয়া হয় অবসর থেকে নিলে তো অবশ্যই ভাই দাম বেশি পড়বে হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে কারণ হচ্ছে কি আমরা তো পাইকারি বিক্রেতা এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় তো আমি আমার ব্র্যান্ডের তারটা যেটা ওয়ান পয়েন্ট থ্রি পনেরো এক কোয়েল নিতে হবে এরকম কিছু না আপনি লাল কালো মিলিয়ে পঞ্চাশ কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গাছ নিবেন তাও নিতে পারবেন আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি পঞ্চাশ গোসের কয়েল করেছি যাতে তারা এগুলো নিয়ে উপকৃত হতে পারে কারণ আমার কথা হচ্ছে কি তার যদি তামা হয় fireproof হয় সেটা যে কোনো নামে হোক এটা লাইফটাইম গ্যারান্টি ইনশাআল্লাহ তো আপনার ক্ষেত্রে কি বলবেন আমি আমি বড় গলায় বলতেছি আমার তার 100 গস আমি 101 গস কাটি আমি 100 গস আপনারা ইনশাআল্লাহ পাবেন এটা প্রতিষ্ঠানে এসে মেপে নিবেন বা আপনারা যাওয়ার পরে মাপবেন কারণ এখানে মাপে চুরি হচ্ছে সবচেয়ে বড় চুরি আসলে সততা হচ্ছে ব্যবসার মূল নীতি সততা রেখে ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাহ পাকে বরকত দেয় তো দেখেন ভাই মনে করেন আপনি 20000 টাকা ভাইর কাছে এই ভাই এই ভাইয়ের কাছে 32000 টাকা মাল বিক্রি করেছেন জি ওখান থেকে 1000 টাকা আপনার লাভ হয়েছে এটা কিন্তু হালাল জি আমি বলে বলে লাভ করেছি বা তাকে বুঝিয়ে দিয়েছি এখন মনে করেন যে এই ব্র্যান্ডটা এমএম

আপনি যেই কেবল চয়েস করেন সেই কেবল দিয়ে ওয়ারিং করে দিই ইনশাআল্লাহ ভাই মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন ভাই মালগুলো পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে অনলি 500 টাকা অ্যাডভান্স নেই আপনি 50000 টাকার মাল হলো আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনি জেলা পর্যায়ে শহরে বা আপনি হোম ডেলিভারি নিতে চাইলে একবার বাড়িতে মাল পৌঁছে যাবে অনলি 500 টাকা অ্যাডভান্স করলে আর অনেকে বলে ভাই ভাইরা ফোন ধরে না না আসলে আমি আসলে চেষ্টা করি সবার ফোনটা ধরে চেষ্টা করি আসলে দেখা গেছে অনেক সময় এক লোকে তিন চারটা ফোন মনে করে আইসা পড়ছে এখন দুই তিনটা ফোন মিস হইতেই পারে এখন চারটা ফোন একসাথে আলে চারটা ফোন তো একসাথে আমি ভিডিও যদি এক দিনে ভাইরাল হয় এক লাখ মানুষ দেখে তখন দেখা যায় 10000 মানুষ ফোন দিলে ফাইকে ফোন দেওয়া না অবশ্যই ভাই ব্যবসায়ী করে ব্যবসা করতেছে ভিডিও দড়ি করছে মাল বিক্রি করার জন্য আপনার WhatsApp ভয়েস দি জি WhatsApp ভয়েস ভাই আপনার কাছ থেকে মাল নিতে চাই আমার এইটা রুম রয়েছে বা আমি এই কয়েল তার নব এই বলবেন বলুন ভাই কিন্তু আপনাকে দিয়ে ব্যবস্থা করুন জি জি আজকে তামা অ্যালুমিনিয়াম চিনাইলাম তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এম এম ব্রান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন এখানে অন্য কোনো ব্র্যান্ডের নাম বলি নাই আমার এম এম কেবল যেটা আমরা একশো বছরের গ্রান্টি লিখিত গ্রান্টি এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ অনেকেরই ভিডিও করি কিন্তু এরকম মানে গ্যারান্টি সহকারে অনেকেই বলে না আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম জ্ঞান দিচ্ছেন ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি তো আমি ভালো জিনিস দিয়েছি বিধেই তো গ্রান্টি দিয়েছি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দুই লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি আমি জরিমানা তো তখন দিব যখন এটার মধ্যে ভেজাল আপনি পাবেন তা আমার প্রোডাক্টে তো ভেজাল নাই তা আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই এইটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি 100 বছরের বুঝি না 200 বছর বুঝেন আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে তার গুণগত মান তামা ফায়ার প্রুফ হলে আর কোনো সমস্যা নাই মানুষ কিন্তু ভয় পায় কি ধরেন আপনার 1.0 দাম হলো কারণ 1300 টাকা অনুপরে একদম 2000 টাকা 2000 টাকা বেশি আপনারা কোক অনেকে ভয় পাই তাহলে এখন এই যে একটা বিষয় ধরেন আমার এখানে স্টাফ আছে তিনজন আমার তিনজন স্টাফের খরচ ধরেন আপনার তিন তিরিশে নব্বই হাজার একদম

ঢাকা নবাব এর ঘর সবাই একটু খেয়াল রাখবেন মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন এটার সাথে আমার দোকান সাতটির নাম্বার দোকান মিলন ইলেকট্রিক আচ্ছা আমাদের এই ভাই থেকে আসছে কি মাল দিচ্ছে ভাইয়া ওই যে আপনার আহ টু পয়েন্ট ফাইভ টু পয়েন্ট এভাবে এসে মাল নেয় বা কেউ ফোনে নেয় আসলে আমাদের রেফারেন্স অনেক কাস্টমার আছে বিশেষ করে প্রবাসী ভাইরা বিশ্বাস রূপে নিচ্ছে এবং নিয়ে সবাই ভালোই পাচ্ছে ভালো না পাইলে তো আপনার ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করতো যে বাইরেথন তার নিয়ে আমার বিল্ডিং চলে গেছে পুড়ে গেছে তো আমি আবার ঠিকানা বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট গুলিস্তান টুলঘর যেখানে টুল দেয় হানি ফ্লাই ওভার টুলঘরের সাথেই এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান চলে আসবেন ফোন করে চলে আসবেন ধন্যবাদ